দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার ফারজানা আলী। আজ আমরা কথা বলবো বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে জয়েন্ট প্রতিস্থাপন এবং সার্জারি নিয়ে। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ডাক্তার গোলাম মাহমুদ সুহাস, কনসালটেন্ট অর্থোপেডিক সার্জারি বিভাগ, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর, শেরেবাংলা নগর, ঢাকা। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
স্যার, আমিও ভালো আছি।
ধন্যবাদ আপনাকে অনেক, এবং বৈশাখী বৈশাখী টিভির health program এর সকল কলাকুশলীকে ধন্যবাদ।
স্যার, শুরুতে একটু জানতে চাই, জয়েন্ট প্রতিস্থাপন এই বিষয়টি কি এবং কোন কোন জায়গায় আসলে প্রতিস্থাপন হয়?
ওকে, সুন্দর কোশ্চেন। জয়েন্ট প্রতিস্থাপন সারা বিশ্বেই এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অপারেশন, কারণ কিছু কিছু কন্ডিশনে কোনো ক্রমেই জয়েন্টে ব্যথা যেতে চায় না। সেই ব্যথা থেকে মুক্তির একদম একদম ফাইনাল যে চিকিৎসা সেটাই হচ্ছে জয়েন্ট প্রতিস্থাপন। আমরা জানি যে যে একটা জয়েন্ট তৈরি হয় হচ্ছে অ্যাটলিস্ট দুইটা বোনস, মানে হাড়ের সংযোগস্থল। সো দুইটা হাড়ের সংযোগস্থলের যখন ওখানে আমরা বলি কার্টিলেজ, আর্টিকুলার কার্টিলেজ যখন টোটালি ডিস্ট্রাকশন হয়ে দুইটা বোনস কিন্তু ডাইরেক্ট কন্টাক্টে থাকে না, দুইটা বোনস যখন কন্টাক্টে থাকে মাঝখানে একটা কার্টিলেজ থাকে। এই কার্টিলেজ যদি কোনো কারণে টোটালি ডিস্ট্রাকশন হয়ে যায় তখন জয়েন্ট প্রতিস্থাপন হয়। তো অনেকে মনে করে যে পুরো জয়েন্টটাই মনে হয় ফেলে দেওয়া হয়, ব্যাপারটা আসলে সেরকম না। দুই বোনের যে কার্টিলেজের কার্টিলেজ অংশ ডিস্ট্রাকশন হয়ে যায় ওই জায়গাতেই আমরা দুইটা মেটাল জাস্ট স্থাপন করে দেই, স্থাপন করেই মূলত জয়েন্ট প্রতিস্থাপন করা হয় আর কি।
স্যার, জয়েন্ট প্রতিস্থাপন বিষয়টি জানলাম, কোন কোন জয়েন্টের প্রতিস্থাপন বেশি করা হচ্ছে?
ওকে, সারা ওয়ার্ল্ডে যদি আপনি ডাটা বলেন আমাদের, তাহলে সবচেয়ে থ্রুআউট the মানে উন্নত বিশ্বে সবচেয়ে বেশি হয় হচ্ছে হাঁটু প্রতিস্থাপন, নি জয়েন্ট। আর আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি বা ডাটা সবচেয়ে, সেক্ষেত্রে আমাদের হিপ জয়েন্ট যেটা, সেইটা মানে উরুর উপরে যে জয়েন্টটি সেটা বেশি হয়। আমাদের বাংলাদেশে নি জয়েন্ট সারা বিশ্বে বেশি হলেও নি জয়েন্টকে আমরা এখনও তো পপুলার করতে পারি নাই, তবে সারা বিশ্বে সবচেয়ে বেশি প্রতিস্থাপন হয় হচ্ছে হাঁটু, নি জয়েন্ট।
স্যার, নি জয়েন্ট বা হাঁটু প্রতিস্থাপন কোন কোন কারণে বা কি কি কারণে হয়?
ওকে, জয়েন্ট নানা কারণে ডিস্ট্রাকশন হয়, তার মধ্যে খুব কমনলি আমরা হাঁটুতে যেটা পাই সেটা হচ্ছে যে বিভিন্ন বাত, তার মধ্যে একটা কমন বাত রোগ, বাত জ্বর না, অনেকে কনফিউশন থাকে বাত জ্বর, এটা বাত নাম যে বাতের ফলে হাঁটুতে যেটা হয় কমনলি অস্টিও আর্থ্রাইটিস। এছাড়া আরও কিছু বাত আছে যেগুলি হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। এছাড়া আরেকটা কমন বাতের কারণে জয়েন্ট হাঁটু নষ্ট হয় সেটা হচ্ছে আপনার অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস।
এসব কারণে হয়। এছাড়া যে কোনো জয়েন্টের আশেপাশে যদি আপনার আঘাত কেউ পায়, অর্থাৎ ফ্র্যাকচার হয়, সেক্ষেত্রে যদি সেটা ম্যালট্রিটেড হয়, ঠিকমতো চিকিৎসা না হয়, ফ্র্যাকচার যদি ম্যাল ইউনিয়নের মাধ্যমে জোড়া নেয়, তখন জয়েন্টের যে ওয়েট বহন করে, এর ফলে যে কোনো জয়েন্ট ডিস্ট্রাকশন হয়ে যায়। এছাড়া অনেক সময় জয়েন্টে যদি কোনো ইনফেকশন হয়, ইনফেকশন হয়েও কিন্তু সিকুইলিতে ধীরে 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 ওই কার্টিলেজটা নষ্ট হয়ে যায়, তখন এই জয়েন্টটা টোটালি ডিস্ট্রাকশন, দুই বোনসের যে কার্টিলেজের অংশ এটা ডিস্ট্রাকশন হয়ে যায়। এছাড়া আরও কমনলি এর মধ্যে একটা হচ্ছে টিবি, টিউবারকুলোসিস, যে অনেকেই মনে করে যে টিবি রোগ মানেই হচ্ছে ফুসফুসে, সেটাও না, জয়েন্টেও টিবি হয়ে কিন্তু জয়েন্ট ডিস্ট্রাকশন হয়ে যায়। এছাড়া কিছু কনজেনিটাল, জন্ম থেকেই জয়েন্টের আশেপাশে কিছু প্রবলেম নিয়ে এসে জন্মগ্রহণ করে, পরবর্তীতে হাঁটতে হাঁটতে এই জয়েন্টগুলো ডিস্ট্রাকশন হয়ে যায়।
স্যার, আপনি কিন্তু কারণগুলো বলছিলেন যে কোন কোন কারণে হাঁটু প্রতিস্থাপন হচ্ছে। হাঁটু প্রতিস্থাপন এখন কিন্তু অনেকেরই ধারণা হয় হাঁটু প্রতিস্থাপন মানে পুরোটাই রিপ্লেস করে ফেলছে বা হাঁটুটা কেটে ফেলে দিচ্ছে, বাদ পড়ছে। বাংলাদেশে আসলে চিকিৎসাটা একটু জানতে চাই যে হাঁটু প্রতিস্থাপন চিকিৎসা কোথায় কোথায় হচ্ছে এবং কিভাবে চিকিৎসা দিচ্ছেন?
ওকে, আপনি খুবই সুন্দর একটা কোশ্চেন করেছেন। হ্যাঁ, আমাদের রোগীদের মধ্যে একটা ধারণা, যখনই আমরা বলি যে আপনার জয়েন্টটা প্রতিস্থাপন করতে হবে, সে তার ধারণা যে আল্লাহ তাআলা দেয়া জিনিস আমি কেন ফেলে দেব, কিন্তু সে কিন্তু ওই জয়েন্টটা নিয়ে ব্যথায় কাতরাচ্ছে, অর্থাৎ সে হাঁটতে পারে না, বা হাঁটলেও সে ওই জয়েন্ট দিয়ে হাঁটছে না। অনেকে মনে করে আমি তো হাঁটছি, আসলে কিন্তু সে ওই জয়েন্টটা ইউজ করে হাঁটছে না, সে জয়েন্টের আশেপাশে গায়ের অর্থাৎ গায়ের যে একটা মনোবল বা শারীরিক একটা শক্তি, এটা দিয়ে সে হাঁটে, বাট সে বুঝতে পারে না এবং সে বলে আমি আল্লাহ তাআলা দেওয়ার জিনিস ফেলে ফেলে দিব কেন? তো আসলে ব্যাপারটা সেরকম না, আমরা কিন্তু পুরো জয়েন্টটা ফেলি না, জয়েন্টের চারিপাশে যে মাংস, লিগামেন্ট, ইয়ে চারিদিকে যে কিছু ইম্পর্টেন্ট লিগামেন্ট ওগুলি থাকে, জাস্ট দুই বোনের যে আর্টিকুলার পোর্শন সেটা আমরা অল্প একটু কেটে ফেলে উপরে বা নিচে ফেলে দিয়ে ওইখানে একটা মেটাল, বিভিন্ন রকম মেটাল আছে বাজারে, কিছু একটু ভারী কিছু পাতলা, ওইটা আমরা চেঞ্জ করে দিই। আর আপনি যেটা কোশ্চেন করেছেন যে বাংলাদেশে কিভাবে চিকিৎসা এখানে হচ্ছে, বর্তমানে লাস্ট পাঁচ সাত বছর বা দশ বছরে কিন্তু জয়েন্ট প্রতিস্থাপন বাংলাদেশে মানে অনেক উন্নতি করেছে এবং আমরা এই ব্যাপারে অনেক আগায় গেছি। তার মধ্যে কমনলি যেটা হচ্ছে হিপ এবং নি জয়েন্ট রিপ্লেসমেন্ট হচ্ছে বোথ সরকারি এবং আপনার বেসরকারি প্রতিষ্ঠানে। সরকারি যে কোনো আপনার যেসব বড় মেডিকেল কলেজ, যেমন ঢাকায় যদি বলেন পঙ্গু হাসপাতাল, ঢাকা মেডিকেল, এবং ঢাকার বাইরেও যে সকল মেডিকেল কলেজ আছে সেখানে অর্থোপেডিক ডিপার্টমেন্টে এটা হচ্ছে। আর প্রাইভেটেও মোটামুটি অনেক জায়গাতেই এখন বাংলাদেশে লট অফ আর্থ্রোপ্লাস্টি, যারা জয়েন্ট প্রতিস্থাপন করে আর্থ্রোপ্লাস্টি অর্থোপেডিক সার্জন, তারা ইনভেরিয়েবলি এখন এটা করছে আর কি, বিভিন্ন জায়গায় ফেসিলিটিস আছে।
স্যার, একটু খরচ প্রসঙ্গে জানতে চাই, হাঁটু প্রতিস্থাপনে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে খরচটা কেমন?
খরচ আমাদের দেশে অন্যান্য দেশের তুলনায় অনেক কম, কারণ আপনার যদি পার্শ্ববর্তী ভারত বা আমরা যদি সিঙ্গাপুর এবং এসব দেশে কন্ট্রাস্ট চিন্তা করি, তাহলে অনেক দেশের তুলনায় আমি বলবো যে কোনো দেশের তুলনায় বিশ ভাগের এক ভাগ, কোনো কোনো দেশের তুলনায় অ মানে আপনার তিন ভাগের এক ভাগ, ইভেন কি ভারতের তুলনায় আমাদের খরচ কিন্তু তিন ভাগের এক ভাগ। তো এটা খরচ ডিপেন্ড করে অনেক কিছুর উপর, তার যে ডিজিজ কন্ডিশন কেমন, জয়েন্টটা কী অবস্থায় আছে, এগুলির উপর নির্ভর করে। তো অন অ্যান অ্যাভারেজ হাঁটুর যে প্রতিস্থাপন সেটা আরেকটা ডিপেন্ড করে, এটা হচ্ছে যে আপনি কীরকম কোয়ালিটির যে ইমপ্লান্ট যেটা আমরা মেটাল লাগাবো বা এটা কোন কোম্পানির। তো আমাদের দেশে এখন কমনলি যে সবচেয়ে ভালো যে কোম্পানির আমরা গুলা করি সেটা আমেরিকান একটা কোম্পানি, সেটা ইমপ্লান্ট এখন আড়াই লাখের মতো ইমপ্লান্ট, শুধু যে মেটালটা আমরা লাগাবো। আরেকটা কোম্পানি ইটালিয়ান করি, সেটা দুই লাখ পঁচিশ হাজার টাকার মতো। এর সঙ্গে আপনার কিছু খরচ, ডাক্তার এবং হাসপাতাল রিলেটেড কিছু খরচ অ্যাড হবে।
স্যার, রোগীদের কিন্তু হাঁটু প্রতিস্থাপনের পর একটা প্রশ্ন থাকে, তো সে কি আগের মতো সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে কিনা, সে বিষয়ে একটু জানতে চাই।
এইটা তো খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন বলেছেন আপনি। অনেকেই বলে যে আমি এরকম আল্লাহ তাআলা দেওয়ার জিনিস একটা জয়েন্ট প্রতিস্থাপন করে আবার আগের জীবনে ফেরত যাবো কিনা। দেখেন, এটা জয়েন্টটা যখন টোটালি ডিস্ট্রাকশন হয়ে যায়, সে কিন্তু, আমি আগেই বলেছি, সে কিন্তু হাঁটতে পারে না, কষ্ট করে হাঁটে, আরেকজনের হেল্প নিয়ে হাঁটে, অর্থাৎ সে মানে বেড রিডেন বলা যায় আর কি। তো এই পেশেন্টকে যখন আপনি জয়েন্ট প্রতিস্থাপন করে, আমি আমরা বলি যে এটা একটা নিউ লাইফ, অর্থাৎ সে টোটালি ইমোবি মানে একটা ইমোবাইল কন্ডিশন থেকে সে টোটাল একটা মোবাইল লাইফ পাবে। এবং আগের মতো তো একদম সে যে রানিং খুব মানে নর্মাল যে জীবনযাপন তার ওই বয়সে, ইউজুয়ালি আমরা যে বয়সে এটা করি সেই বয়সে তার যে দৈনন্দিন যত অ্যাক্টিভিটি সে এগুলো খুবই স্মুথলি এবং ইজিলি সে করতে পারবে। এ ব্যাপারে মানে তার সে ব্যথামুক্ত জীবনযাপন করবে।
স্যার, আরেকটি বিষয় একটু জানতে চাই, আমরা তো অনেক কিছুই জানলাম জয়েন্ট প্রতিস্থাপন এবং সাথে হচ্ছে হাঁটু প্রতিস্থাপন। সর্বশেষ মুহূর্তে এই জয়েন্ট প্রতিস্থাপন বা হাঁটু প্রতিস্থাপনের পরে কি কি ধরনের সতর্কতা রোগীদের অবলম্বন করা উচিত?
যে কোনো জয়েন্ট প্রতিস্থাপনের পরে সে তাকে আগে মানসিকভাবে একটা প্রস্তুতি লাগবে, সে জয়েন্ট প্রতিস্থাপন করছে। জয়েন্ট প্রতিস্থাপনের পরে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো যে তার অনেক সময় যে তার যদি কোনো কমরবিডিটি, ডায়াবেটিস এগুলি থাকে, সেক্ষেত্রে ইনফেকশনের জন্য ক্লোজ ফলো আপ, অর্থাৎ যে ডাক্তার সাহেব অপারেশন করবে তার তত্ত্বাবধানে থাকা একটা সার্টেন পিরিয়ড, এবং জয়েন্টের আশেপাশে তার এই যে অনেক দিনের ব্যথা, অনেক দিন সে হাঁটে নাই, এর ফলে তার মাসেল এগুলো খুবই উইক হয়ে যায়, সেগুলি মাসেলকে একদম স্ট্রেংথে ফেরত নিয়ে আসা, এই জন্য প্রপার একটা রিহ্যাবিলিটেশন, ফিজিওথেরাপি এগুলি করা, ক্লোজ মনিটরে করার পরে করলে সে কিন্তু একটা সুন্দর এই জয়েন্ট প্রতিস্থাপনের পরে যে একটা আউটকাম সেটা সে পাবে।
স্যার, সার্বিকভাবে আমাদের দর্শকদের জন্য কোনো পরামর্শ আছে কিনা?
দর্শকদের উদ্দেশ্যে আমি যেটা বলতে চাই যে আপনারা জয়েন্টে যদি কোনো ব্যথা থাকে, আপনি নিকটস্থ আপনার একজন কোয়ালিফাইড অর্থোপেডিক সার্জনকে দেখান এবং দেখানোর পরে উনি ইভ্যালুয়েশন করার পরে যদি সে জয়েন্ট প্রতিস্থাপনের পরামর্শ দেয়, তাহলে হেজিটেট না করে আপনি যদি ক্যাপাবল হন তাহলে তো সরকারি উদ্যোগে বিভিন্ন জায়গায় সেগুলি করলেন, যদি ক্যাপাবল মানে আর্থিক থাকে, মানে একটু ঘাটতি থাকে, তাহলে যে কোনো সরকারি হাসপাতালে গিয়ে আপনি কোনো হেজিটেশন না করে জয়েন্ট প্রতিস্থাপন সার্জারিতে চলে যান। আমরা বাংলাদেশে এখন রেগুলারলি করছি এবং সামনে আমরা কিন্তু রোবোটিক জয়েন্ট প্রতিস্থাপনের দিকে যাব এবং আপনি নিশ্চিন্তে জয়েন্ট প্রতিস্থাপন সার্জারি করতে পারেন এবং আপনি একটা ব্যথামুক্ত জীবনযাপন করতে পারবেন।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে জয়েন্ট প্রতিস্থাপন সার্জারি নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা সবাই উপকৃত হয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।